তো ফাইনালি বন্ধুরা এই যে <laughs> রুটি করা হচ্ছে এখন।
আমার দিকে তাকাও, আমি কিরকম হয়ে রয়েছি, এটা কিছু বলে এরকম করে আমাকে তো ভালো।
এই যে এইটাই ভালো লাগছে সব থেকে, হেভি লাগছে, মনে হয় যেন যে ক্রিসমাস ডে।
ওই ক্রিসমাসের টুপি পরে আছি।
এইদিকে রাত্রিরে কাজ হচ্ছে হ্যাঁ করে রুটি ফোলানোটা দেখাবা, হ্যাঁ কিভাবে ফোলে।
দাঁড়া,
এইদিকে চলে এসছে, বাহ, এ
ওই যে চলে এসেছে।
চলে এসছো। হ্যাঁ কোথায় এবারে, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ?
বলো বাড়ি।
বাড়ি বাড়ি, বাহ, আসো রুটি খেয়ে যাও, একটা রুটি খেয়ে যাও।
দেখি শেপের মাথায় টুপিটা দেখে দেখে কানে কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ সে ঠিক ঠিক।
ও মা, একটাও কি হয়েছে রুটি?
খুললো না এটা। হ্যাঁ মা হয়ে এসছে, দাঁড়া।
দাও একটা দাও।
জালটা মনে হয় বেশি পড়ে গেছে।
জালটা পড়েইনি। এ মা, এখানে জল পড়লো কি করে? কি জানি।
এমনি জিলিপি নিয়ে এসছি, যা জিলিপি খা।
সত্যি
হ্যাঁ, এখানে জলটা পড়লো কি
জিলিপি আছে, নিমকি আছে,
পেট গুড়গুড় করছে আমার।
করে মামি?
ভালো করে আটকা।
খিদে পেয়েছে আমার সোনার। এইবার রুটিটা দেখাবা। হ্যাঁ এবার দেখবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে আমি আপনাদেরকে রুটি ফোলানো দেখাবো, কিভাবে রুটি ফোলানো হয়।
বলো আমাদের এখানে
আপনারা হয়তো অনেকেই ফোলান, নানান এক একজন এক এক রকমভাবে ফোলান, কিন্তু আজ নতুন একটা সিস্টেমে দেখাবো।
দেখি
আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, অনেকে দেখেছিল।
একদিন আমি একটা ব্লগ করবো। হ্যাঁ,
হ্যাঁ
একদিন করো কি আছে, এখনই করো।
না না এইভাবে না, মানে হ্যাঁ
ঘুম থেকে ওঠার থেকে।
হ্যাঁ, ওইগুলো কিন্তু ভালো চলে জানো, ওই সকাল থেকে পুরো রাত্রির পর্যন্ত এইটাই বেশি চলে।
হ্যাঁ, একদম daily routine.
Daily daily blog, ঠিক ঠিক, যাই বলো তাই বলো, মামির ট্যালেন্ট আছে, এখন যা বুঝতে পারছি,
ইচ্ছা আছে,
ইচ্ছা আছে। আর কোনো কিছু করার না একটা ইয়ে জানে, ক্যাপাসিটি জানে।
আগ্রহ।
এই দেখো আমরা কিন্তু হট করে আমাদের মনে এসছে যে সকাল থেকে সারা রাত্রির পর্যন্ত ব্লগ, মামি কিন্তু ওটা টার্গেট আছে, দেখেছো, যে সকাল থেকে রাত্রি পর্যন্ত একটা ব্লগ। এইটাই তো কজনের মধ্যে থাকে বলো তো।
হুম,
এটা এটা দিয়ে দাও নাহলে, এটা
তুমি বড় টুলটা আনতে পারতা তো, চৌকি চৌকি।
তুলে বসেছি।
এই যে বন্ধুরা, এই যে ফোলানো হচ্ছে, এই দেখুন দেখুন, এই যে
দুটো দাও।
খুশ হয়ে যাচ্ছে।
খুশ হয়ে যাচ্ছে। দেখেছেন বন্ধুরা, খুব সুন্দর ফুলে গেছে।
দিয়ে দাও।
এবার আমার ছুটি, এবার আমি টাটা গুড বাই।
বসবে না আর?
হ্যাঁ বসবো তো।
কবে?
তুমি এমন একটা জিনিস দেখাচ্ছ, আমার জানি না ভিডিওটা ছাড়া যাবে কি না। আমাকে একবার ভিডিওটা রিপিটে দেখতে হবে।
মানে?
মানেটা আমি দেখাচ্ছি, দাঁড়াও লাস্টে। আচ্ছা ওকে, হ্যাঁ দেখে নি তারপরে।
ঠিক আছে, তুমি এখানে রিপিট করো।